বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ল পরীক্ষার চতুর্থ পত্র গেল, তো মাত্র পরীক্ষা দিয়ে বের হইলাম। এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ, তো রাস্তা একটু কাটা আছে, সকালবেলা একটু ঘুরে আসছিলাম। এই হচ্ছে রাস্তা কাটার অংশটা। তো সিট পড়ছে হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজে। 4 ঘন্টার পরীক্ষা, অনেক লেখালেখি করতে হলো। 100 মার্কের পরীক্ষা 4 ঘন্টায় লিখতে হয়। এক প্রকারের অত্যাচার বলা চলে। এই বয়সে এসে 4 ঘন্টা পরীক্ষা দেওয়াটা খুবই কষ্টদায়ক। আর ন্যাশনাল ইউনিভার্সিটি এখন অনেক বেশি হার্ড হয়েছে। পরীক্ষায় কোনো অসৎ উপায় অবলম্বন করতে দিচ্ছে না কাউকে। একদিনে 40 জন এক্সপেল করেছিল, আবার আমাদের রুম থেকে দুইজনকে এক্সপেল করেছে, দুইজন এক্সপেল হয়েছিল। তো যাই হোক, 4 ঘন্টার পরীক্ষা যেহেতু 100 মার্কের পরীক্ষা আর 20 মার্কের লেখা, মানে 20 মার্কের প্রত্যেকটা প্রশ্ন 5টা প্রশ্ন, তো প্রায় 20 মার্কের জন্য কমসে কম 45 মিনিট থেকে 50 মিনিট লেখা বরাদ্দ থাকে টাইম। তো 45 কিংবা 50 মিনিট লিখতে হলে হিউজ পরিমাণ লেখালেখির প্রয়োজন হয়।
সেই ক্ষেত্রে হাত একদম ব্যথা হয়ে যায়। তো মোটামুটি চারটা পরীক্ষা পার হয়ে গেল, আর চারটা পরীক্ষা আছে। ওই চারটা পরীক্ষা কমপ্লিট করতে পারলেই বাঁচি। এমন সব বিদঘুটে প্রশ্ন আসে যা লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যায়। তো আমার সাথে একজন ক্যান্ডিডেট আছে, পাশাপাশি আমরা বসেছিলাম। ফার্স্ট ইয়ারেও আমরা একসাথে বসে পরীক্ষা দিয়েছিলাম। ফার্স্ট ইয়ারে থাকতে তার সাথে পরিচয় হয়েছে শুধুমাত্র পরীক্ষার হলে এসে। তো সেকেন্ড ইয়ারে ভর্তির সময় আমরা কলেজে একসাথে ভর্তি হয়েছিলাম, যাতে দুইজন পাশাপাশি পড়ি, কারণ পরীক্ষার হলে কোনো কোনো সময় আসলে।